আজকে তুমি বাচ্চার হাতে ফোন দিচ্ছ তাকে শান্ত করার জন্য, কিন্তু একদিন এই ফোনটাই ওকে তোমার থেকে দূরে করে দেবে। আজকে ওর মন রয়েছে গল্পে না, রিলসে। পড়তে বসার সময় বইয়ের লাইন বোঝে না, অথচ স্ক্রিনে চোখ লেগে থাকে ঘন্টার পর ঘন্টা। তুমি মনে করছো এখনো ওর বয়স কম, বড় হলে হয়তো ঠিক হয়ে যাবে। না, এখন যদি এই অভ্যেস না বদলায় তাহলে ওর ভবিষ্যৎ বদলে যাবে। ওকে বকো না, তার কারণ দোষ ওর নয়, দোষ তোমার। ওকে শান্ত করার জন্য প্রথম ফোনটা তুমি ওর হাতে তুলে দিয়েছিলে। ওকে উপলব্ধি করাও যে স্ক্রিনের বাইরেও একটা মজার, একটা জাদুর জগৎ রয়েছে। একটা গল্পের বই, একটা খাতা, একটা লক্ষ্যের ছবি আর একটা সময় যা কোনোদিন ফিরে আসবে না। আর এটা ওকে উপহার দিতে পারো একমাত্র তুমি। ডিটেলে জানতে আমার লং ভিডিওটি একবার দেখে এসো, আমি ডেসক্রিপশনে এর লিংক দিয়ে দিলাম।